আপনারা কি ইউরোপে কাজ করার স্বপ্ন দেখছেন তাহলে লুকজাম্বার হতে পারে আপনার স্বপ্ন পূরণের ঠিকানা আজকের ভিডিওতে আমরা জানবো বিস্তারিত লুকজামবাগ ইউরোপের একটি ছোট দেশ কিন্তু অত্যন্ত উন্নত দেশ এখানে জীবন মান বেতন এবং কর্মসংস্থানের সুযোগ অসাধারণ লুকজামবার্গে জনসংখ্যা খুবই কম তাই বিদেশি কর্মীদের চাহিদা অনেক বেশি লুকজামবার্গে ওয়ার্ক ভিসার জন্য প্রধানত দুই ধরনের সুযোগ পাওয়া যায় নাম্বার ওয়ান স্কিল ওয়ার্কার ভিসা এ ভিসার জন্য আপনাকে উচ্চশিক্ষিত এবং নির্দিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞ হতে হবে নাম্বার টু জেনারেল ওয়ার্কার ভিসা বিভিন্ন পেশায় কাজ করার জন্য এই ভিসা দেয়া হয় লুকজামবার্গে জেনারেল ওয়ার্কার ভিসার অধীনে বিভিন্ন ধরনের কাজ পাওয়া যায় সাধারণত এইসব কাজ স্কিল ও আনস্কিল দুই ধরনের হতে পারে বিভিন্ন ধরনের কাজ যেমন ওয়েটার ক্লিনার রিসিপশনিস্ট লেবার ইলেকট্রিশিয়ান প্লাম্বার কার্পেন্টার প্যাকেজিং ওয়ার্কার মেশিন অপারেটর গুদাম কর্মী ফসল সংগ্রহকারী খামারের পরিচর্যাকারী বাড়ি বা অফিস পরিষ্কার কর্মী মেনটেন্যান্স ওয়ার্কার ডেলিভারির ড্রাইভার গুদামের কাজ লজিস্টিক সহায়ক সেলস অ্যাসিস্ট্যান্ট স্টোর কিপার কেশিয়ার বয়স্কদের যত্ন কারক নার্সিং অ্যাসিস্ট্যান্ট পেট্রোল পাম্পের কাজ নিরাপত্তা রক্ষী পরিবহন সেবা কাজের সুযোগ আপনার যোগ্যতা অভিজ্ঞতা এবং ভাষা জ্ঞানের উপর নির্ভর করে লুকজাম জেনারেল কাজের জন্য সাধারণত ইংরেজি জানলেই চলবে তবে ফরাসি বা জার্মান জানলে বাড়তি সুবিধা হবে চাকরি পাওয়ার আগে একজন নিয়োগকর্তা আপনার জন্য কাজের অনুমোদন নিতে হবে ভিসা আবেদন করতে যে সব ডকুমেন্টস লাগবে পাসপোর্টের কপি চাকরির অফার লেটার শিক্ষা এবং অভিজ্ঞতা প্রমাণপত্র মেডিকেল সনদ লুকজামবাগে জীবনযাত্রার মান অত্যন্ত উন্নত তবে এখানে খরচ কিছুটা বেশি তাই ভালোভাবে পরিকল্পনা করে আসা উচিত লুকজামবাগে ওয়ার্ক ভিসা পেতে ধৈর্য এবং সঠিক তথ্য দরকার আপনি যদি সঠিক যোগ্যতা এবং প্রস্তুতি নিয়ে আবেদন করেন তাহলে ইউরোপে আপনার স্বপ্ন দরজা খুলে যাবে আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন আর হ্যাঁ একটি কথা আপনারা যারা ফোন করেন অবশ্যই সকাল দশটা থেকে সন্ধে ছয়টার মধ্যে ফোন করুন আশা করছি আপনার ফোন কলটি মিস হবে না কারণ আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য দেখা হবে আবার নেক্সট ভিডিওতে সে পর্যন্ত আর হাফিজ